এক লোক নিজের বৃদ্ধা মাকে ঝুড়ির উপর বসিয়ে গভীর এক জঙ্গলের মধ্যে যাচ্ছিলেন। হাঁটছে আর হাঁটছে। অনেকটা দূর যাওয়ার পর তার ছোট্ট সন্তান তাকে জিজ্ঞেস করলো, বাবা, দাদিকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ? বাবা বলল, তোমার দাদিকে জঙ্গলের মধ্যে রেখে আসবো। ছেলে অবাক হয়ে বলল, বাবা, দাদিকে কেন জঙ্গলের মধ্যে রেখে আসবে? বাবা বলল, তোমার দাদি বুড়ো হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না, শুধু খায় আর ঘুমায়, তাই তাকে আমাদের কোনো কাজে আসে না। ছেলে অনেকটা সময় ভেবেচিন্তে বলল, বাবা, তবে দাদিকে রেখে আসার সময় ঝুড়িটা কিন্তু অবশ্যই নিয়ে আসবো। বাবা কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন রে, ঝুড়িটা আনতে হবে কেন? ছেলে বলল, বাবা, তুমি যখন বুড়া হইবা, কোনো কাজ করতে পারবা না, শুধু শুধু টাকা খরচ করে নতুন ঝুড়ি কিনতে যাব কেন? এই ঝুড়িতে করেই তোমাকে জঙ্গলের মধ্যে রেখে যাব। ছেলের কথায় বাবার বুকের ভেতরটা চমকে উঠল এবং মনে মনে ভাবতে লাগলো, আমি যখন ছোট ছিলাম এই বাবা মাই অনেক যত্নে আমাকে বড় করেছে। লোকটি তখন নিজের ভুল বুঝতে পেরে বৃদ্ধা মাকে বাড়িতে নিয়ে আসলো।